আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। স্বাগত জানাচ্ছি মা আধুনিক পশু পাখির খামারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবারও ডিম বাছাই শুরু করছি। আমরা আজকে ডিম বাছাই করতেছি। আপনারা যারা ইতিপূর্বে আমাদের কাছে বুকিং করেছিলেন তারা খুব শীঘ্রই বাচ্চা পেয়ে যাবেন। আবার নতুন করে যারা বুকিং করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আবারও ডিম ঢোকানো কাজ শুরু করতেছি। ইতিমধ্যে আমাদের মেশিনে অনেকগুলো ডিম আছে এবং প্রতিদিনে আমরা ডিম ঢুকাই এবং প্রতিদিনই কিছু না কিছু বাচ্চা বের করি। আপনারা যারা ইতিমধ্যে বুকিং করেছিলেন তাদের বাচ্চা কিছুদিনের মধ্যে আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর যারা নতুন করে বুকিং করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বাচ্চা বাসের মধ্যে ডেলিভারি করে থাকি এবং আপনারা যারা সময় আপনারা যারা সময় পাবেন তারা আমাদের খামার ভিজিট করে বাচ্চা সংগ্রহ করবেন। আমরা রংপুর জেলায় খুবই বিশ্বাসের সাথে কাজ করতেছি। আমাদের কাছে কেউ এ পর্যন্ত প্রতারণা হননি আর হবেও না ইনশাল্লাহ। আমরা জিরো বাচ্চার সাথে বিভিন্ন বয়সের বাচ্চা রেডি কোয়েল পাখি দিয়ে থাকি। তার সাথে ফার্মি, তিতির, দেশি মুরগি সহ বিভিন্ন পদের বাচ্চা আমাদের কাছে পাওয়া যায়। আপনারা যারা বিভিন্ন পদের বাচ্চার প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সংগ্রহ করে দেব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।